আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি Eva ফার্নিচারে স্বাগতম। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের একটি প্রেসিডেন্সিয়াল রাজারানী খাট। এই খাটটির গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত ইনশাল্লাহ থাকবে, মিস না করে অবশ্যই দেখবেন। আর যারা এরকম রাজকীয় ফার্নিচার কিনবেন এরকম বড় সাইজের, তাদের জন্য একটা ধামাকাদার অফার রয়েছে। তাদের জন্য রয়েছে 10,000 টাকা ডিসকাউন্ট। তার সাথে হচ্ছে কুরবানি ঈদের জন্য এরকম বড় খাট নিলে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি থাকতেছে। অ্যান্ড যারা এরকম সিম্পলের ভিতরে একটি গর্জিয়াস খাট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা পুরোপুরি ফ্রি থাকতেছে না। কারণ হচ্ছে এই ফার্নিচারগুলো ছোট বিক্রি করলে আমাদের নিম্নতম প্রাইসটা থাকে, এর জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আপনাদের, আর ঢাকার বাইরেও আপনাদের। আর হচ্ছে এই বড় খাটগুলো নিলে ঢাকার ভিতরেও ডেলিভারি চার্জ আমাদের, আর হচ্ছে ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ আমাদের ইনশাআল্লাহ। তো এই খাটটার ব্যাপারে কথা বলি, এটার যে নিচের পাখাটা করেছি, এটা নিচের পাখাটা পুরোপুরি সলিড কাঠের ভিতর সলিডভাবে ডিজাইন করেছি, উপরটাও সেম করে দিয়েছি। এর ডিজাইনের কাজগুলো দেখেন নিখুঁত শেপটে নিখুঁত ডিজাইনে করেছি। এটা আপনারা ওয়াইফকে, বাবা মাকে, ছেলে মেয়েকে বা আদার্স আত্মীয় স্বজনকে গিফট করার জন্য এই খাটটি খুবই স্পেশাল। আর এটা মোটা ফিটনেস সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। আর এটার যে ডিজাইনের কাজগুলো করে দিয়েছি দেখেন খুবই রাজকীয়ভাবে কিন্তু এর ডিজাইনগুলো করা, ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। আরেকটা মেন জিনিস সেটা আমি একটু আকর্ষণ করে আমি দেখাই দিই আপনাদের। এই দেখেন আমাদের কাঠের নারফাটা, এখানে নারফাটা, এই যে নারফাটাগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাঠের ভিতরে যা আছে পুরোপুরি আপনাদের চোখের সামনে আছে। আমরা Eva furniture এমন একটি প্রতিষ্ঠান, আমাদের কাঠের ভিতর যদি খাওয়াও থাকে সেটাও আমরা রেখে দিই, কারণ আমি চাই না আমার কোনো কাস্টমার আমার থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক। তো এই 6 ফিট 7 ফিট এই খাটটি যারা নিতে চান সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে, এটার প্রাইস 1,50,000 টাকায় 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই ফার্নিচারগুলো ক্রয় করার জন্য। আর এটা 2 ইঞ্চি আইসা মাচা পাবেন চিটাগাং গামারি কাঠের মাচা, ডাসা পাবেন গর্জন কাঠের। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব কত বড় ফ্যাক্টরি আছে সেটা আমি আপনাদের দেখাই দিই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের ফ্যাক্টরিতে আপনারা ইউজ পরিমাণ ফার্নিচার পাচ্ছেন। তো আরেকটা এই খাটটার ব্যাপারে একটু কথা বলি। তো এই খাটটি 6 ফিট 7 ফিটের মোটা ফিটনেস সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। আর নিচের সাইডটা সিম্পলভাবে করে দিয়েছি। এটা হচ্ছে বাবুদের এখান থেকে নামা উঠানোর জন্য খুব ইজিভাবে সিম্পলের ভিতর করে দিয়েছি, যেন তারা লাফ দিয়ে নামতে পারে আবার লাফ দিয়ে উঠতে পারে। তো এটা কাঠটা কাছ থেকে আমি জাস্টিফাই করার জন্য দেখাই দিই। তো আলহামদুলিল্লাহ দেখেন কাঠটা কতটা ফ্রেশ দিয়েছি, তার সাথে আমাদের কাঠের চিরিচিরি ফাইবারগুলো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। তো আর এটা উপরের ডিজাইনগুলো কথা না বলেই নয়। তো এটা 1.5 ইঞ্চি এসে পাচ্ছেন, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের ইনশাআল্লাহ। তো যারা নেবেন এই খাটটির প্রাইস অনলি 80,000 টাকা পাচ্ছেন। তো এই খাটটির জন্য ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি থাকতেছে না, কারণ এটা আমাদের প্রাইস খুবই রিজনেবল, এর জন্য আমরা ডেলিভারি চার্জটা পুরো ফ্রি দিচ্ছি না।
50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা ফার্নিচার লাভার আছেন তাদের জন্য Eva furniture best হবে। ওয়াইফ বা আপনার হচ্ছে ছেলে মেয়েকে, আদার্স কাউকে গিফট করার জন্য এই খাটটি খুবই স্পেশাল। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, বা রাজা রানী খাটটাও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন মিরপুর 1 শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, বিরুলিয়া রোড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে রাস্তার পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরি। তো আপনারা সরাসরি আসবেন বা 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন। Eva furniture বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।